উট কোথায়? উট এই, হ্যাঁ, উট। ব্যাঙ কোথায়? ব্যাঙ, ব্যাঙ দেখাও তো, ব্যাঙ এই যে, হ্যাঁ। তারপরে গরু কোথায় বাবা? গরু এই যে। তারপরে বাঘ কোথায়? বাঘ, হ্যাঁ, পা দিয়ে না দেখাও, হাত দিয়ে দেখাও, এই যে, হ্যাঁ। তারপরে বিড়াল কই? বিড়াল, ভেরি গুড। খরগোশ কোথায়? এই যে। কুকুর, কুকুর কোথায়? কুকুর, হুম, গুড বয়। আচ্ছা, আর কি বলো? আচ্ছা, কুমির কোথায় বাবা? এই যে কুমির। গন্ডার কোথায়? গন্ডার কই? গন্ডার দেখাও, ভালোভাবে দেখাও, এই যে। কচ্ছপ কোথায়? আচ্ছা, তারপর জেব্রা কোথায়? ভেরি গুড, হাতে তালি।